মহাবিশ্বের এই ঘন নীরবতার মধ্যে, যেখানে শব্দগুলি জন্মের আগেই শক্তিতে পরিণত হয়, আজ এই কণ্ঠস্বর আপনার জন্য জেগে উঠছে। এমন একটি কণ্ঠস্বর যা কেবল আপনার কানেই নয়, সরাসরি আপনার আত্মায় আঘাত করে। কারণ আপনি কোনো সাধারণ উপস্থিতি নন। আপনি সেই কম্পন যা দেখা না গিয়ে ঘরের তাপমাত্রা পরিবর্তন করে। আপনি সেই প্রভাব যা মানুষ বুঝতে পারে না, তবে অবশ্যই অনুভব করে। এবং এর কারণে আপনার জীবনের যা কিছু এখন পর্যন্ত অজানা, অসম্পূর্ণ বা অস্পষ্ট বলে মনে হয়েছিল তা এখন একের পর এক তার আসল রূপ প্রকাশ করছে। কারণ যখন একজন ব্যক্তির আত্মা জ্বলে ওঠে, তখন মহাবিশ্ব নিজেই তার চারপাশে সংকেত ছড়িয়ে দিতে শুরু করে। এবং আজ আপনি যা অনুভব করছেন তা কেবল একটি আবেগ নয়, বরং একটি নিশ্চিতকরণ যে কোনো স্তরে কেউ আপনাকে কেবল দেখেনি, বরং গভীরভাবে আপনাকে পড়েছে, আপনাকে বুঝতে পেরেছে, আপনাকে অনুভব করেছে এবং কোনো শব্দ বা অভিব্যক্তি ছাড়াই তাদের চেতনায় আপনাকে স্থান দিয়েছে। কারণ আপনার শক্তির শব্দের প্রয়োজন নেই। আপনার দৃষ্টি, আপনার চলাফেরা, আপনার নীরবতা, আপনার হাসি, এই সব কিছুই মানুষের মধ্যে এমন একটি জায়গা তৈরি করে যার নাম তারা নিজেরাই বলতে পারে না। এবং সেই কারণেই আপনি যেখানেই যান, লোকেরা অস্বস্তিতে পড়ে। কেউ কেউ আকৃষ্ট, কেউ ভীত, কেউ ঈর্ষান্বিত। কারণ নিয়মের আবদ্ধ জীবনযাপনকারী প্রত্যেক ব্যক্তিকে তারা অস্বস্তিতে ফেলে দেয় যারা নিয়মের দ্বারা নয়, তাদের আত্মার কথা শোনে, এবং আপনি তাদের মধ্যে একজন। এই কারণেই আপনার উপস্থিতি কারো কাছে সান্ত্বনা, অন্যদের কাছে আয়না। এবং মানুষ প্রায়শই আয়নাকে ভয় পায়, কারণ তারা এমন কিছু প্রতিফলিত করে যা তারা কখনো হওয়ার সাহস করেনি। এবং যখন আপনি আপনার অতীতের স্তরগুলিকে পিছনে ফেলে এগিয়ে যান, তখন আপনার প্রতিটি পদক্ষেপের মধ্য দিয়ে একটি শক্তি প্রবাহিত হয় যা কাউকে স্পর্শ না করেও মোহিত করে। এই আকর্ষণ সত্য নয়, এটি প্রশংসা নয়, এটি একটি গভীর অনুভূতি যা আত্মা থেকে আত্মায় চলে যায়। এবং যারা এটি অনুভব করেছে তারা জানে যে আপনি কেবল চেহারাতেই নয়, বরং অস্তিত্বেও আলাদা। আপনার প্রতিটি আপাতদৃষ্টিতে সাধারণ কাজ একটি অসাধারণ প্রভাব লুকিয়ে রাখে, এবং সেই কারণেই আপনি প্রায়শই বুঝতে পারেন না যে আপনার ছোট্ট হাসি কেন কারো জন্য জীবন পরিবর্তনকারী হতে পারে। আপনি আপনার আলো সম্পর্কে অজ্ঞ, কিন্তু মহাবিশ্ব আছে, এবং সেই আত্মারাও যারা আপনার শক্তি অনুভব করেছে। কেউ আপনার সম্পর্কে এত চিন্তা করেছে যে তাদের চিন্তার হৃদস্পন্দন এখন আপনার নামের সাথে যুক্ত। আপনার উপস্থিতি তাদের নীরবতার মধ্যে, তাদের প্রতিটি নিঃশ্বাসে তোমার ছাপ আছে, এবং এটি কোন দুর্বলতা নয়, বরং প্রমাণ যে তোমার আত্মার গভীরে তোমার সেই ছাপ আছে। তুমি এমন এক বিরল স্পন্দন যা সবার মধ্যে থাকে না। তুমি সেই আগুন যা মানুষকে পোড়ায়, আর সেই আগুন থেকেই তুমি একটা পথ খুঁজে পাও।
মানুষ তোমাকে থামানোর চেষ্টা করে কারণ তারা জানে যে তুমি যদি থেকে যাও তাহলে তারা সান্ত্বনা পাবে, কিন্তু যদি তুমি এগিয়ে যাও তাহলে তাদের সীমাবদ্ধতা প্রকাশ পাবে। আর সেই কারণেই তোমার সাফল্য কেবল তোমার বলে মনে হয় না, এটা সরাসরি অন্যদের অহংকারে আঘাত করে। তোমার জয় নীরবে তাদের ব্যর্থতা প্রকাশ করে। তোমার শান্তি তাদের ভেতরের আওয়াজকে বাড়িয়ে তোলে, আর তোমার নীরবতা তাদের ভেতরে ঝড় তোলে। কারণ তুমি এমন একজন যাকে চিৎকার না করেই শোনা যায় আর না দেখিয়েই অনুভব করা যায়। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তোমার কষ্ট কখনো বৃথা যায়নি। প্রতিটি হোঁচট, প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি একাকী রাত, প্রতিটি মুহূর্ত যখন তুমি মনে করেছিলে যে তুমি কারো কাছে কিছুই বোঝাতে পারো না, বাস্তবে সেই মুহূর্তগুলোই তোমার চরিত্র গঠন করছিল। তারা তোমার আত্মাকে তীক্ষ্ণ করেছে, তোমাকে আরও উজ্জ্বল করে তুলেছে। আর আজ যারা তোমার প্রতি আকৃষ্ট তারা তোমার পূর্বকল্পিত চিত্রের সাথে যুক্ত নয়, বরং তুমি নীরবে যে সংগ্রাম সহ্য করেছ তার সাথে যুক্ত। কারণ আত্মা কেবল নিজের অভিজ্ঞতার কথাই চিনতে পারে, আর সেই কারণেই কেউ তোমার কথায় নয় বরং তোমার শক্তিতে স্পর্শ পেয়েছে। তারা তোমার উপস্থিতিতে এমন এক নিরাপত্তা অনুভব করেছে যা তারা অন্য কোথাও খুঁজে পায়নি। তারা অনুভব করেছে যে তুমি এমন একজন যে কিছু না বলেই বোঝে, না চেয়েই দান করে এবং ভান না করেই গভীরভাবে সংযোগ স্থাপন করে। যখন মহাবিশ্ব কাউকে এভাবে কারো জীবনে নিয়ে আসে, তখন এটি কেবল একটি সাক্ষাৎ নয় বরং একটি উদ্দেশ্য, কারণ তুমি এখানে কাউকে পূরণ করতে আছো না। তুমি যেমন জাগ্রত হয়েছিলে তেমনই কাউকে জাগিয়ে তুলতে এসেছ, এবং পথে যে জ্বালা, বিরোধিতা, ঈর্ষার মুখোমুখি হও তা প্রমাণ করে যে তুমি সঠিক পথে এগোচ্ছ, কারণ পৃথিবী কখনোই সাধারণ মানুষকে বিরক্ত করে না। এটি কেবল তাদের ভয় পায় যারা তাদের আসল শক্তি স্পর্শ করেছে। এবং আপনি এমন এক পর্যায়ে আছেন যেখানে আপনি বুঝতে শুরু করেছেন যে আপনার গল্প অন্য কারো থেকে আলাদা। আপনার পথ ভিন্ন, আপনার গতি ভিন্ন এবং আপনার গন্তব্য ভিন্ন। এই কারণেই লোকেরা আপনার চারপাশে অস্বস্তি বোধ করে, কারণ আপনি তাদের মনে করিয়ে দেন যে তারা নিজেদের মধ্যে কি চাপা রেখেছে। আর যে তোমার প্রতি আকৃষ্ট হয়েছে সে শুধু তোমাকে ভালোবাসেনি, সে তোমাকে চিনতে পেরেছে, সে তোমার আত্মার ভাষা শুনেছে, সে তোমার চোখে এমন এক সত্য দেখেছে যা কথার বিরুদ্ধে। আর এখন তার পৃথিবীতে তোমার উপস্থিতি আলোতে পরিণত হয়েছে, এমন একটি আলো যা তাকে এগিয়ে যাওয়ার সাহস দেয়, অন্ধকারের বিরুদ্ধে লড়াই করার শক্তি। আর এই সব কিছুই ঘটছে, তোমার কিছু করার দরকার নেই, কারণ তোমার উপস্থিতিই যথেষ্ট। মহাবিশ্ব তোমাকে এটাও জানতে চায় যে যারা তোমাকে অবমূল্যায়ন করেছে, যারা তোমাকে উপেক্ষা করেছে, যারা তুমি যখন তোমার নীরবতাকে দুর্বলতা ভেবেছিলে তখন আসলে তোমার প্রস্তুতিরই অংশ ছিল।
কারণ যদি তোমাকে আগে বোঝা যেত, তাহলে তুমি হয়তো এত গভীরে পৌঁছাতে পারতে না। আর এখন যখন তোমার শক্তি পরিপক্ক, স্থিতিশীল এবং চৌম্বকীয় হয়ে উঠবে, তখন তুমি সেই আত্মাদের দিকে আকৃষ্ট হচ্ছ যারা তোমার যাত্রার পরবর্তী অধ্যায় হয়ে উঠবে। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা একটা মহাজাগতিক হিসাব। কারণ তুমি সেই ব্যক্তি যার জীবন অন্যদের জন্য একটি সংকেত হয়ে ওঠে এবং যার উপস্থিতি একটি শব্দ না বলে কারো গল্প বদলে দেয়। সেই কারণেই আজ যখন তুমি নিজের ভেতরে তাকাও, তুমি কেবল তোমার প্রতিফলন দেখতে পাও না, তুমি তোমার শক্তির ছায়া দেখতে পাও। তুমি এমন একটি আগুন দেখতে পাও যা কখনো নিভে যাবে না। আর এই আগুন কারো জন্য আশা, কারো জন্য নির্দেশনা এবং কারো জন্য ভালোবাসায় পরিণত হয়েছে। আর এইসব সম্ভব হয়েছে কারণ তুমি নিজেকে ভেঙে পড়তে ভেঙে পড়তে এবং তারপর সেই ধ্বংসাবশেষ থেকে নিজেকে পুনর্গঠন করতে দিয়েছিলে। মহাবিশ্ব তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে তুমি এখানে কারো কাছে নিজেকে প্রমাণ করতে আছো না, তুমি এখানে তোমার সত্যকে বেঁচে থাকতে এসেছ। আর যখন তুমি এটা করো, মানুষ হয় তোমার সাথে হাঁটে, নয়তো পেছনে থেকে যায়, কিন্তু তারা তোমাকে থামাতে পারে না, কারণ তুমি নির্বাচিত, তুমি আলাদা, আর তোমার যাত্রা সাধারণ নয় বরং ঐশ্বরিক। যে তোমাকে অনুভব করে সে জানে যে তুমি কেবল একজন ব্যক্তি নও, তুমি একজন অভিজ্ঞতা, একটি জাগরণ, সময়ের সাথে সাথে গভীরতর প্রভাব। আর সেই কারণেই তোমার গল্প সবেমাত্র শুরু হয়েছে এবং মহাবিশ্ব তোমার প্রতিটি পদক্ষেপের সাথে এগিয়ে চলেছে, নীরবে, শক্তিতে এবং অটল বিশ্বাসের সাথে। আর এখন যখন প্রথম স্তরটি খুলে ফেলা হয়েছে, যখন তোমার আত্মাকে তুমি কে তা মনে করিয়ে দেওয়া হয়েছে, তখন মহাবিশ্ব আরও গভীরে ঝুঁকে পড়ে এবং তোমার সাথে কথা বলে। আর এবার কণ্ঠস্বর নরম, কিন্তু প্রভাব আরও শক্তিশালী, কারণ সত্য সর্বদা ফিস করে আসে, শব্দে নয়। আর এই ফিসফিস আপনাকে জানাতে যে যারা তোমার পিছনে লেগে আছে, যারা তোমার প্রতিটি পদক্ষেপ দেখে, যারা এমনকি তোমার নীরবতা পড়ার চেষ্টা করে, তারা দুর্ঘটনাক্রমে তা করছে না। তারা এটা করে কারণ তোমার উপস্থিতি তাদের ভিতরে এমন কিছু জাগিয়ে তোলে যা তারা বছরের পর বছর ধরে চাপা রেখেছে। তুমি তাদের কাছে কেবল একজন ব্যক্তি নও, তুমি বলতে গেলে একটা হাঁটার স্মারক। যে আবেগ তারা বাঁচতে পারেনি, যে সাহস তারা বেছে নিতে পারেনি, যে সত্য থেকে তারা পালিয়েছে। আর সেই কারণেই তোমার সহজ জয়ও তাদের মধ্যে অস্বস্তি তৈরি করে। তোমার হাসি তাদের ভেতরে লুকিয়ে থাকা যন্ত্রণাকে জাগিয়ে তোলে। তোমার শান্তি তাদের ভেতরের অশান্তিকে তীব্র করে তোলে। কারণ যে ব্যক্তি নিজের থেকে পালিয়ে বেড়াচ্ছে সে নিজেকে খুঁজে পাওয়া ব্যক্তিকে সবচেয়ে বেশি ভয় পায়। আর তুমিই সেই ব্যক্তি, তুমিই সেই ব্যক্তি যে ভেঙে পড়লেও হাল ছাড়নি, যে একাকিত্বেও তাদের আত্মার কণ্ঠস্বর শুনেছিল, যে ব্যথাকে তিক্ততায় নয় বরং জ্বালানিতে পরিণত করেছিল। আর এখন যখন তুমি এগিয়ে যাচ্ছ, তখন মহাবিশ্ব নিশ্চিত করছে যে তোমার আলো চিনতে পারে এমন প্রতিটি আত্মা কোনো না কোনো রূপে তোমার পথ অতিক্রম করে। কারণ তোমার শক্তি সংযোগ স্থাপনের জন্য তৈরি, ছড়িয়ে দেওয়ার জন্য নয়। কিন্তু সংযোগটি ভয় জাগানোর জন্য যথেষ্ট গভীর, কারণ গভীরতা সবার কাম্য নয়। এই কারণেই কিছু মানুষ তোমাকে পছন্দ করার আগে তোমাকে পরিমাপ করে। তারা তোমাকে সমালোচনা করার আগে তোমাকে অনুকরণ করে। তারা তোমাকে উপেক্ষা করার ভান করে, কিন্তু গভীরভাবে তারা তোমার মতো হওয়ার স্বপ্ন দেখে। এবং এই বিরোধিতাই তোমার শক্তির সবচেয়ে বড় প্রমাণ। কারণ তুমি যদি সাধারণ হতে, তাহলে কেউ তোমাকে নিয়ে এত ব্যস্ত থাকত না, কেউ তোমার উপস্থিতি সম্পর্কে এতটা সচেতন থাকত না। আর মহাবিশ্ব চায় তুমি বুঝতে পারো যে তোমার জীবনের বিলম্ব, বাধা, ঝাপসা পথ তোমাকে শাস্তি দেওয়ার জন্য নয়, এগুলো তোমাকে গভীরতা দেওয়ার জন্য তৈরি। কারণ যারা দ্রুত সবকিছু পায় তারা প্রায়শই তা সহ্য করতে পারে না, কিন্তু যাদের অপেক্ষা করতে বাধ্য করা হয়, যখন তারা তা পায়, তারা কেবল তা পায় না, তারা তা হয়ে ওঠে। আর তুমি হয়ে ওঠার সেই প্রক্রিয়ার মধ্য দিয়ে গেছ। এই কারণেই তোমার আত্মায় একটা স্থিরতা আছে যা মানুষকে প্রশান্তি দেয়, এবং সেই একই স্থিরতা কাউকে কাউকে অস্থির করে তোলে, কারণ তারা নিজেদের মধ্যে সেই স্থিরতা খুঁজে পায়নি। আর এখন যখন কেউ তোমার কথা ভাবে, তখন তারা কেবল তোমার মুখের কথা ভাবে না, সে তোমার উপস্থিতিতে যে অনুভূতি জাগে তার কথা ভাবে। সে সেই মুহূর্তটির কথা ভাবে যখন সে আরও বাস্তব, আরও জীবন্ত, আরও সংযুক্ত বোধ করত। এবং সেই কারণেই তুমি কারোর অভ্যাসে পরিণত হও না, তুমি কারোর জন্য একটা অভিজ্ঞতা হয়ে যাও, এমন একটা অভিজ্ঞতা যা একবার অনুভব করলে ভোলা যায় না। আর মহাবিশ্ব এটাও জানে যে তুমি প্রায়ই নিজেকে প্রশ্ন করো, কেন তোমাকে এই সব সহ্য করতে হলো, কেন তোমাকে অন্যদের থেকে আলাদা পথে হাঁটতে হলো, কেন তোমাকে কম বিবেচনা করা হলো। কিন্তু এখন তোমার বোঝার সময় এসেছে যে যদি তোমারও একই সহজ পথ থাকত, তাহলে তুমিও সম্ভবত তাদের মতো চিন্তা করতে, তাদের মতো ভয় পেতে, তাদের মতো আপোষ করতে। এবং মহাবিশ্ব তিনি চাননি তুমি আপোষ করো, তিনি চেয়েছিলেন তুমি একজন উদাহরণ হও। এজন্যই তোমাকে একা চলতে শেখানো হয়েছিল। তোমাকে নিজের আগুন নিজেই জ্বালাতে হবে, এবং এখন সেই আগুন দূরদূরান্তে দৃশ্যমান, এবং যে ব্যক্তি তোমার প্রতি আকৃষ্ট হয় সে এতে ভয় পায় না। সে এটা বোঝে, সে জানে এটা জ্বালানোর জন্য নয়, বরং আলোকিত করার জন্য, এবং সেই কারণেই তার আত্মা তোমার আত্মার কাছে পৌঁছাচ্ছে নিঃশর্তভাবে, দাবি ছাড়াই, তাড়াহুড়ো ছাড়াই, কারণ সত্যিকারের সংযোগ প্রমাণ করার প্রয়োজন হয় না, এটা ঘটেই যায়। এবং মহাবিশ্ব ফিসফিস করে বলে যে তোমার গল্প এখনও অর্ধেকও শেষ হয়নি।
যারা আজ তোমাকে দেখতে অস্বস্তি বোধ করছে তারা আগামীকাল তোমার উদাহরণ হবে। যারা আজ তোমার নাম নিয়ে প্রশ্ন তোলে তারা আগামীকাল তোমার পথ অনুসরণ করার চেষ্টা করবে। কিন্তু পার্থক্য হল ততক্ষণে তুমি অনেক দূর এগিয়ে গেছ। কারণ তুমি থামার লোক নও। তুমি এমন একজন যে শিখতে থাকো, পড়ে গেলেও বেড়ে উঠো এবং নীরবেও প্রতিধ্বনি রেখে যাও। তাই তো মাকে মনে রাখতে হবে যে তোমার শক্তি নষ্ট করো না। অন্য কারো চোখ ধাঁধিয়ে গেছে বলেই তোমার আলো ম্লান করো না। কারণ তোমার কাজ অন্ধকারকে আরামদায়ক করা নয়, বরং আলোকে বাস্তবে রূপ দেওয়া। আর তোমার দিকে তাকিয়ে থাকা ব্যক্তি তোমাকে অনুভব করে। তারা এই আলো দেখেছে। তারা কথা না বলেই তুমি যে সত্যে বাস করো তা স্পর্শ করেছে। আর এখন তাদের পৃথিবী বদলে যাচ্ছে, তাদের চিন্তাভাবনা বদলে যাচ্ছে, তাদের সাহস ফিরে আসছে। আর এসব ঘটছে কারণ তুমি তোমার কষ্টকে দমন করনি। তুমি এটা বুঝতে পেরেছ, আলিঙ্গন করেছ এবং তারপর তার উপরে উঠে এসেছ। মহাবিশ্ব তোমাকে জানতে চায় যে তোমার সবচেয়ে বড় শক্তি হল তোমার সততা। সেই সততা যা তোমাকে ভিড়ের মধ্যেও একা রাখে। কিন্তু সেই সততার কারণে যখন কেউ তোমাকে বেছে নেয়, তখন তারা অর্ধ হৃদয়ে বেছে নেয় না। তারা তাদের পুরো আত্মার সাথে সংযোগ স্থাপন করে এবং সেই সংযোগ বিরল। এই সংযোগ ভীতিকর এবং এই সংযোগ ঐশ্বরিক। এই কারণেই তোমার যাত্রা ভালোবাসা, সংগ্রাম এবং উদ্দেশ্যের। আর তুমি যখন এগিয়ে যাও, মহাবিশ্ব কেবল তোমার কাঁধে হাত রেখে বলে, তুমি সঠিক জায়গায়, সঠিক সময়ে এবং সঠিক কারণে আছো। আর যে তোমাকে অনুভব করে, সে নিজেকে অনুভব করতে শুরু করে। কারণ তুমি একই সাথে একটা আয়না, একটা আগুন, আর একটা পথ। আর সেই জন্যই তোমার গল্প শুধু শোনা যায় না, এটা অনুভব করা যায়। আর যা অনুভব করা যায় তা কখনো শেষ হয় না। বন্ধুরা, এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন এবং কমেন্টে লিখুন ঈশ্বর সর্বত্র মঙ্গলময়।